দর্শক, স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। ইফতেখার আলম আছে আপনাদের সাথে। সপ্তাহে 5 দিন রবি থেকে বৃহস্পতি এই সময়টাতে ব্যবসা বাণিজ্যের নানা দিক নিয়ে কথা বলি। দর্শক, আজকে আমাদের বিষয় হচ্ছে বাজেট ও নীট খাত। এই বিষয়ে কথা বলতে আমার স্টুডিওতে আজকে রয়েছেন মাইক্রোফাইবার গ্রুপের ফাইন্যান্স ডিরেক্টর ডক্টর কামরুজ্জামান কায়সার। আমরা এখন কথা বলছি তার সাথে। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে।
ধন্যবাদ।
বাজেটটা শেষ হলো, বাজেটে বেশ বড় ধরনের উল্লম্ফন দেখতেও পেলাম এবং আমরা দেখতে পাচ্ছি আপনারা যারা ব্যবসায়ী হিসেবে বিভিন্ন জায়গাতে আছেন, বিভিন্ন নীট খাত নিয়েও যারা জড়িত আছেন, তারাও অনেক সুপারিশ তুলে ধরেছেন। পুরো বিষয়টা যদি আমাদের জানাতেন।
হ্যাঁ, বাজেটে আমাদের টেক্সটাইল খাতে অনেক ধরনের কিছু বিষয় সংযুক্ত হয়েছে, যেগুলোতে আমরা কিছু কিছু বিষয়ে আশাবাদী এবং কিছু কিছু বিষয়ে আমাদের যে সুপারিশগুলো এখনও কার্যকরী হয়নি বলে আমরা মনে করছি। আমরা চাচ্ছি যে এই শিল্প যেহেতু এখন বাংলাদেশের একটা বড় ভূমিকা রাখছে, আপনি জানেন যে আমাদের ফরেন ইনকামের 82% এই খাত থেকে আসছে, সেই জন্য এই খাত থেকে আরও বেশি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সরকারের যে প্রণোদনা এটাকে আরও বাড়িয়ে দিতে হবে। কারণ বর্তমান বিশ্বে আমরা অনেক প্রতিযোগী দেশের সাথে আমরা তীব্র প্রতিযোগিতায় আছি এবং আরও কিছু দেশ এগিয়ে আসছে, তাদের নিজস্ব অর্থনৈতিক খুব ভালো প্রণোদনা পাওয়ার প্রেক্ষিতে তারা কিন্তু আমাদেরকে ছাড়িয়ে যাওয়ার একটা অবস্থা দাঁড়িয়েছে। আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বা শ্রীলঙ্কা, পাকিস্তান, ভিয়েতনাম, তারা কিন্তু আপনার সরকার থেকে অনেক ধরনের প্রণোদনা পাচ্ছে, স্পেশালি এই সেক্টরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমাদের আগের যে প্রণোদনাগুলো যা ছিল সেগুলো আস্তে আস্তে আরও ডিক্লাইনিং হচ্ছে। সেক্ষেত্রে আমরা সরকারকে বলেছি স্পেশালি যে কর্পোরেট ট্যাক্স অথবা সোর্স ট্যাক্স যেটা ছিল আর কি, সেটাকে আরেকটু কমিয়ে আনার জন্যে। এখন আছে 0.8% আছে, আমরা এটাকে 0.6-এ রাখার কথা প্রস্তাব করেছি। এটা এখনও অনুমোদন হয়নি, আশা করব সরকার একটা সুদৃষ্টিতে আসবে। আর আপনার ক্যাশ ইনসেন্টিভ যেটা ছিল, আপনি জানেন যে 25% ক্যাশ ইনসেন্টিভ থেকে আস্তে আস্তে নেমে এসেছে মাত্র 5%-এ। তো এটা আমার মনে হয় যে এখনও রাখার প্রয়োজন আছে, কারণ আমরা এখনও কিন্তু আপনার কাঁচা মাল নির্ভর কান্ট্রি এখনও হয়ে উঠতে পারিনি। আমাদের কাঁচা তুলা এখন আমাদের হাতে নেই, যেটা হলো আপনার এই টেক্সটাইল শিল্পের, নিট শিল্পের সবচেয়ে প্রধান উপাদান। কাঁচা তুলা এখন আমাদের বাইরে থেকে এনে তারপর স্পিনিং করে তারপর আমাদের প্রসেস করে আমাদের ফিনিশড প্রোডাক্ট করতে হয়। তো সেক্ষেত্রে যখন আমরা বাইরে থেকে এই তুলা আনবো, এনে আমরা প্রসেস করব, সেক্ষেত্রে আমাদের অনেক এখানে কস্ট ইনভলভ থাকে। এই ইনভলভমেন্টকে যদি একটু প্যাট্রোনাইজ করে আমাদের সরকার, তাহলে আমার মনে হয় যে আমরা মানে আন্তর্জাতিকভাবে আরও সক্ষমতা অর্জন করতে পারবো আর কি।
কাঁচামাল আমদানির ক্ষেত্রে সরকারের কোনো নীতিমালার প্রয়োজন আছে কিনা বা পরিবর্তনের প্রয়োজন আছে কিনা বলে মনে করছেন?
হ্যাঁ, অ্যাজ it is যা আছে সেভাবেই চলছে। আমরা তো কাঁচা তুলা এখন ওই সিএস কান্ট্রি থেকেই আমরা আনি মূলত, আর পার্শ্ববর্তী দেশ থেকেও আমাদের কাঁচা তুলা, র কটন যেটা বলা হয় সেটা আসে আর কি।
জি,
তো সেক্ষেত্রে নীতিমালার তেমন পরিবর্তন নেই, কিন্তু সরকার চাচ্ছে এটা আমাদের ডোমেস্টিক্যালি যাতে এটা কাল্টিভেট করা যায়, এখানে যাতে আমরা কমার্শিয়াল কটন আমরা তৈরি করতে পারি, সেদিকে কিন্তু একটা নজর দেওয়া হয়েছে। এটা একটা লং টার্ম প্রজেক্ট বা লং টার্ম একটা দৃষ্টিভঙ্গি আছে, কিন্তু আমার মনে হয় যে এটা দ্রুত এদিকে একটু নজর দেওয়া উচিত। আমাদের দেশের যে সয়েল কন্ডিশন এবং সামগ্রিক যে আপনার ওয়েদার কন্ডিশন, সেটা কিন্তু আমরা কমার্শিয়াল কটন প্রোডাকশনের জন্য যথেষ্ট অনুকূল। এই অনুকূল পরিবেশকে কাজে লাগিয়ে যদি আমরা আমাদের এই আপনার যশোরে একটা বড় বেল্ট আছে আপনার কটনের, আমাদের শ্রীপুরে আপনার কটনের একটা রিসার্চ সেন্টার আছে, গাজীপুরেও কিন্তু কটনের জন্য একটা ভালো জায়গা আমরা মনে করি আর কি। এইসব জায়গায় যদি আমরা কটন কাল্টিভেশন কমার্শিয়ালি আমরা করতে পারি, তাহলে আমাদের এই শিল্প আরও বেশি কম্পিটিটিভ হবে এবং আমরা আরও মানে কমফোর্ট ফিল করব, আমরা বিদেশ নির্ভরতা আমাদের অনেক কমে যাবে।
বিশ্ববাজারের তুলনায় বাংলাদেশের নিট শিল্পকে কোন জায়গায় দেখতে পাচ্ছেন?
বর্তমানে তো ভালোই আমি বলবো। আমরা এখন আসলে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী হলো চায়না। যদিও এর আগে আমি ডিসকাশনে বলেছি যে চায়না কিন্তু এখন হায়ার এন্ডের প্রোডাক্ট নিয়ে আছে, আমরা কিন্তু লোয়ার এন্ড প্রোডাক্ট নিয়ে কাজ করছি।
জি,
এবং লোয়ার এন্ড প্রোডাক্ট কিন্তু চায়না এখন আর খুব একটা আগ্রহী না উৎপাদনে। সেক্ষেত্রে ওই কাজগুলো আমাদের এই অঞ্চলে চলে আসছে, আমরা সেটাকে চালিয়ে যাচ্ছি। আমাদের যে ইফেক্টিভনেস, আমাদের প্রোডাক্টিভিটি, আমাদের চিপ লেবার, সব কিছু মিলিয়ে আমরা এই লোয়ার এন্ডের নিটকে আমরা ভালোই ডোমিনেট করছি ওয়ার্ল্ড মার্কেটে। আমরা এখন প্রায় 10%, আমরা ডাবল ডিজিট চলে আসছি, 10% ওয়ার্ল্ড মার্কেটের নিটকে আমরা ডোমিনেট করছি, ফলোড বাই চায়না। চায়না যদিও আমাদের প্রায় 4 টাইমস হায়ার তাদের মার্কেট শেয়ার, তারপরে আমরা ছোট একটা দেশ হিসাবে আমরা নিট খাতে আমরা ভালোই করছি।
চীনের বাজারে যে লোয়ার এন্ডের যে কাজগুলো হতো সেখানের মধ্যে আমাদের প্রবেশাধিকার হবে কিনা কিংবা হওয়ার সম্ভাবনা আছে কিনা বলে মনে করছেন?
না, সেটা তো হচ্ছেই। সেটা আপনি জেনে খুশি হবেন যে আমাদের লোয়ার এন্ডের প্রোডাক্ট কিন্তু এখন আপনার চায়নাতে যাচ্ছে। চায়না কিন্তু আমাদের লোয়ার এন্ডের বিশেষ করে basic T shirt, tank top থেকে শুরু করে একদম মানে যেগুলো আগে চায়নার একটা বড় বাজার ছিল বা চায়না এই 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 আইটেমগুলোকে তারা উৎপাদনে তারা থাকতেন, তারা কিন্তু এখন দেখছে যে না, এটা খুব একটা ফিজিবল না, এটা এখন আমাদের অঞ্চলে চলে আসছে। বিশেষ করে আমরা কিন্তু এখন চায়নার বড় বড় যে ফ্র্যাঞ্চাইজগুলো আছে সেখানে আমাদের এই লোয়ার এন্ডের নিট গার্মেন্টসগুলো আমরা পাঠাচ্ছি।
জনাব কায়সার, আমরা এই পর্যায়ে ছোট্ট একটা বিরতি নিচ্ছি, বিরতির পর ফেরত এসে এই বিষয়ে আরো কথা বলছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে ছোট্ট একটা বিরতি, ফিরছি একটু পরে, সাথে থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে। জনাব কায়সার, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম নিট খাতের। এবার দেশের দিকে যদি তাকায়, নতুন বিনিয়োগের পরিস্থিতির অবস্থাটা কেমন দেখতে পাচ্ছেন, সৃষ্টি হয়েছে কিনা সে পরিস্থিতি?
নতুন বিনিয়োগে আপনার অনেক উৎসাহ যেমন আছে, তেমন পাশাপাশি আশঙ্কাও আছে। আশঙ্কার বড় বিষয়টা হলো যে আপনার ইউটিলিটি যে কানেকশনটা, এটাই হলো আমাদেরকে মানে একটা আশঙ্কার দিকে ঠেলে দিচ্ছে। বিশেষ করে গ্যাস কানেকশন, ইউটিলিটি বলতে আপনার আপনার ইলেকট্রিসিটি, তারপর আপনার ওয়াটার কানেকশন, এই যে এগুলো যদি সামগ্রিকভাবে সমন্বিতভাবে না পাওয়া যায় তাহলে একটা বিগ ইনভেস্টমেন্টে আপনি যাবেন, একটা কম্পোজিট করতে আপনার 50 কোটি টাকা থেকে 100 কোটি টাকার একটা প্রজেক্ট আপনি দাঁড় করাবেন, কিন্তু আপনি ক্যাপিটাল মেশিন জানবেন, সব কিছু পড়ে থাকবে, কিন্তু আলটিমেটলি এটাকে রান করাতে পারবেন না, তাহলে তো এটা একটা মানে এটা খুব একটা সফলতার মুখ দেখবে না বলে অনেক ভালো বিনিয়োগকারী এই খাতে আসতে চাইলেও এই বিষয়গুলো যখন মাথায় আসে তখন একটু চিন্তায় পড়ে যায়। তো এই বিষয়গুলো আসলে সরকারেরও তেমন কিছু করার নেই, কারণ ওনাদের যুক্তি হলো যে আপনার গ্যাসের একটা ইয়ে আছে, সীমাবদ্ধতা আছে, সেক্ষেত্রে চাইলেই যে এত বড় গ্যাস কানেকশন দেয়া যাবে তা না, এখানে লোকাল কিছু ডোমেস্টিক চাহিদার বিষয়টাও মাথায় রাখতে হয়। যাই হোক, তারপরেও সরকার কর্তৃক সাম্প্রতিককালে যেই অর্থনৈতিক অঞ্চলগুলো যেভাবে ভাগ করা হয়েছে, প্রায় 10টি অর্থনৈতিক অঞ্চলকে নতুনভাবে চিহ্নিত করে সেখানে এই স্পেশালাইজড জোন করার একটা চিন্তাভাবনা যা আসছে, তা যদি হয় তাহলে সেক্ষেত্রে গ্যাস কানেকশন, ইলেকট্রিসিটি, পানি এবং অন্যান্য যেই বিষয়গুলো, এগুলো আমার মনে হয় যে সরকার থেকেই মানে প্রি প্ল্যান থাকবে, আগে থেকে তৈরি করা থাকবে, বিনিয়োগকারী সেখানে গিয়ে তাৎক্ষণিকভাবে সেটা পেতে পারবে। এটা আপনার ধরেন আপনার চায়নাতে আছে, ভিয়েতনাম, তাইওয়ান, তারপর আপনার ইদানিং আপনার ইন্ডিয়ায়ও কিন্তু আপনার এই টেক্সটাইল শিল্পে বিনিয়োগের জন্য বিনিয়োগকারীদের অনেক উৎসাহ দিচ্ছে। আগেই তাদেরকে সব কিছু বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তোমার সব ইউটিলিটি অ্যান্ড আদার্স যেই সাপোর্ট সার্ভিসটা তোমাকে দেয়া হলো, তারপর তুমি তোমার মতো করে তুমি এটাকে এগিয়ে নাও। তো তেমনটা যদি হয় তাহলে একটা বিনিয়োগকারী খুব আশাবাদী হবে, খুব স্বাচ্ছন্দ্যে সে বিনিয়োগ করতে উৎসাহী হবে এবং সে দ্রুত বিজনেসটাকে একটা পর্যায়ে নিয়ে যেতে পারবে, যেটা আমাদের এখনো হয়নি আর কি।
আমরা এও দেখতে পাচ্ছি যে সরকার থেকে বলা হচ্ছে এলএনজি আমদানি করার বিষয়টি এবং সেটি সব জায়গায় ছড়িয়ে দেওয়ার কথাও বলা হচ্ছে, কিন্তু সেটার দাম নিয়ে এক ধরনের ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। আপনারা কি মনে করেন যদি দামের কোনো হেরফের বা দাম যদি অতিরিক্ত থাকে সেক্ষেত্রে উৎপাদন ব্যবস্থায় এর কোনো প্রভাব পড়বে কিনা?
না, ডেফিনেটলি যদি এলএনজি দাম অনেক বেশি হয় অবশ্যই সেটা কম্পিটিটিভ হবে না। আমাদের তো আপনার একটা কস্ট ইফেক্টিভনেসটা আমাদের ভাবতে হবে, আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ কস্ট, আপনার ভেরিয়েবল কস্ট যা আছে উৎপাদনে সেটা যদি ছাড়িয়ে যায় তাহলে নিশ্চয়ই আমরা এটাকে খুব একটা ফিজিবল মনে করব না। আর এলএনজি দিয়ে বড় একটা ইন্ডাস্ট্রি কতটা রান করানো যাবে সেটাও একটা চিন্তার বিষয় আর কি। ডাইরেক্ট গ্যাস কানেকশানে যে ধরনের আপনার ওই আপনার প্রেশার থাকে, যেটাকে আমরা পিএসআই বলি, সেই পিএসআইটা আপনার মিনিমাম আপনার 10 থাকতে হয়।
জি
তো এলএনজির ক্ষেত্রে সেই 10 পিএসআই আমরা ঠিক রাখতে পারবো কিনা সেটাও কিন্তু একটা দেখার বিষয় আর কি। তো যার কারণে আমার মনে হয় যে আমাদের যেটা ন্যাচারাল গ্যাসের যে ডাইরেক্ট কানেকশনটা, এটাকে যদি রেশনিং পদ্ধতিও যদি হয়, এটাকে সেগমেন্ট করে দিতে হবে যে শুধুমাত্র এই শিল্পের জন্য এই অঞ্চলটাকে আমরা মানে একটু প্রমোট করব এই টেক্সটাইল শিল্পের জন্য বা অন্য কোনো শিল্পের জন্য। এভাবে যদি আমাদেরকে অঞ্চলভিত্তিক একটা প্রণোদনা দেয় বা অঞ্চলভিত্তিক এই ইউটিলিটি কানেকশনের একটা ব্যবস্থা করে দেয় সরকার, তাহলে আমার মনে হয় এই শিল্পের আরও অগ্রগতি হবে এবং এটা ডেভেলপমেন্ট আরও বাড়বে।
আপনার কথার সূত্র ধরে বলছি, অর্থনৈতিক অঞ্চল, বিশেষায়িত অর্থনৈতিক অঞ্চলের কথা আপনিও বলেছেন, আর সেখানে কিন্তু এখন নজর দেওয়া হচ্ছে বিদেশি বিনিয়োগকারীদের আসার জন্য এবং তাদের পরিবেশ সৃষ্টির জন্য বলা হচ্ছে। সেক্ষেত্রে দেশীয় বিনিয়োগকারীরা আগ্রহী হবেন কিংবা হবেন কিনা, কিংবা তাদের মধ্যে এক ধরনের ভয় কাজ করবে কিনা যে আমরা তাদের সাথে প্রতিযোগিতা পারবো কিনা।
না, তা তো হচ্ছে আমাদের বিনিয়োগকারীরা যে আমাদের দেশেই সব ইনভেস্ট করছে তা তো না। আমাদের বিনিয়োগকারীরা কিন্তু বাইরে গিয়েও কিন্তু আপনার ইনভেস্ট করে তারা লাভবান হচ্ছে এবং সেটা কিন্তু অনেক এক্সাম্পল আছে। আপনি জানেন আফ্রিকার আপনার ইথিওপিয়াতে কিন্তু আমাদের দেশে বড় দুটো গ্রুপ আপনার ওখানে কাজ করছে, তারা কিন্তু খুব শীঘ্রই প্রোডাকশনে চলে যাবে। তারপর মায়ানমারে কিন্তু আমাদের কিছু জায়ান্ট গ্রুপ তারা ওখানে ইনভেস্টমেন্টে যাচ্ছে টেক্সটাইল শিল্পে। ভিয়েতনামে বা কম্বোডিয়াতে কিন্তু আমাদের লোকাল যে ইনভেস্টররা সেখানে ইনভেস্ট করে তারা কিন্তু খুব সফল কাম হচ্ছে। তাহলে আমাদের এখানে কেন হবে না? আমাদের এখানে সামগ্রিকভাবে সব কিছুর যদি যোগান থাকে তাহলে তো নিজ দেশে উৎপাদনের ব্যাপারেই তো সবাই বেশি উৎসাহিত হবে। বিশেষ করে আমাদের সব কিছুর যে সমন্বয় বা এই যে সিঙ্ক্রোনাইজেশনটাই আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন আর কি। সেটা বিশেষত অর্থনৈতিক অঞ্চলের যে কথাটা আপনি বললেন, সেই অঞ্চলগুলোতে কিন্তু সরকারের যে প্রণোদনা বা সরকারের যে একটা সুন্দর একটা ব্যবস্থাপনা, এটা কিন্তু আপনার বিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় যে শিল্প গড়ে উঠেছে সেসব জায়গায় কিন্তু এভাবে দেখা সম্ভব নয়। এখন কিন্তু সবকিছু আপনি জানেন যে আন্ডার ইন্টারন্যাশনাল কমপ্লায়েন্স, এই ইন্টারন্যাশনাল কমপ্লায়েন্স মেনটেন করে কিন্তু আমাদের এগুতে হচ্ছে। অ্যাকর্ড অ্যান্ড অ্যালায়েন্স আপনারা জানেন ইউএস এবং ইউরোপিয়ান ইউনিয়ন বেসড যেই মানে সংগঠন, তারা বাংলাদেশে বিগত কয়েক বছর ধরে কাজ করছে।
জি,
বাংলাদেশের শিল্পের বর্তমানে এই টেক্সটাইল শিল্পের একটা বিরাট অগ্রগতির জন্য তারা কিন্তু কাজ করছে এবং আমাদের শিল্প কিন্তু এখন একটা মানসম্মত পর্যায়ে এসেছে। আগে যেমনটি ছিল আপনার তেমন বিক্ষিপ্ত বা ইন্টারন্যাশনাল যে কতগুলো পলিসি বা কতগুলো নিয়মকানুন যে পালন করার কথা, সেগুলো কিন্তু ওইভাবে আমরা অ্যাওয়ার ছিলাম না, আমরা অতটা কষাচ্ছিলাম না। কিন্তু আপনি জানেন রানা প্লাজার একটা দুর্ঘটনা হয়েছিল 2013 সালে, তারপর থেকে কিন্তু এখন যে কোনো শিল্পই হোক, সেটা ছোট বা মাঝারি বা বড় পর্যায়ের হোক, সেটা কিন্তু একটা সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কমপ্লায়েন্স মেনটেন করে কিন্তু এগুচ্ছে এবং এটা আমাদের জন্য একটা ভালো ব্যবস্থা।
এই ব্যবস্থাপনাটা আসলে আরো কতদূর নেওয়া উচিত সে বিষয়ে কথা বলছি। আর একটা ছোট্ট বিরতি নিচ্ছি। দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান নিচ্ছে আরো একটা বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
দর্শক, বিরতির পর স্বাগত জানাচ্ছি অ্যানোটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠানে বাজেট ও নিট খাতে এই বিষয়ে আমাদের সাথে কথা বলছেন মাইক্রোফাইবার গ্রুপের ফিনান্স ডিরেক্টর ডক্টর কামরুজ্জামান কায়সার। বাজেটের প্রভাব, নিট খাতের অবস্থান, বিদেশি বিনিয়োগ, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলছিলাম। এখন যদি বাংলাদেশের দিকে তাকাই, সামনের দিনগুলোতে 2021, 2040 টার্গেটগুলো কিন্তু দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে। আপনারাও বিভিন্ন ধরনের প্রণোদনার কথা বলছেন, সেই সাথে এগিয়ে নেওয়ার জন্য বিভিন্ন কাজের কথা বলছেন। পুরো বিষয়টাকে সমন্বিতভাবে আগানোর জন্য আসলে শক্ত কি কি ভিত থাকা উচিত বলে মনে করছেন?
হ্যাঁ, শক্ত ভিতের মধ্যে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি আমাদের প্রোডাক্টিভিটির উপরে। প্রোডাক্টিভিটি, এফিসিয়েন্সি, এই বিষয়গুলো যদি আমরা মানে খুব দ্রুততার সাথে বা আমরা খুব দক্ষতার সাথে আমরা মোকাবেলা করতে না পারি, তাহলে আমরা এই শিল্পকে আন্তর্জাতিকভাবে টিকিয়ে রাখা আমাদের জন্য মুশকিল হবে। তো আমাদের ম্যান পাওয়ার আছে, আপনারা জানেন যে আমাদের এই শিল্প প্রায় 3 যুগের শিল্প। এই 3 যুগে কিন্তু আমাদের ম্যান পাওয়ার অনেক আপনি স্কিল হয়েছে। যদিও অনেকে বলে যে আমরা এখনও এ গ্রেডের কাজগুলো আমরা করতে পারছি না, কিন্তু সেটা ঠিক না। যদি আমরা নিট খাতকে বা ওভেন খাতকে আমরা ক্যাটাগরাইজ করি, এ বি সি ক্যাটাগরিতে যদি আমরা চিহ্নিত করি, তাহলে আমরা কিন্তু এখন যদি আমি এইভাবে বলি যে সি ক্যাটাগরির কাজ কিন্তু আমরা 60% করছি, বি ক্যাটাগরি আমরা করছি 30%, আর 10% কিন্তু আমরা এ ক্যাটাগরির কাজ করছি। এ ক্যাটাগরির কাজ হলো ভ্যালু এডেড কাজ বা ফেন্সি আইটেম যেগুলো, সেগুলো হচ্ছে এ ক্যাটাগরি। যেমন আপনার ওয়ার্ল্ডের রিনাউন্ড অনেকগুলো বাইরের কাজ আমাদের দেশে এখন হচ্ছে, এটা অনেকেই জানে না। যেমন আপনার টমি হিলফিগারের কাজ হচ্ছে, জারার কাজ হচ্ছে, হ্যারোডসের কাজ হচ্ছে, কেলভিন ক্লেইনের কাজ হচ্ছে, মার্কস অ্যান্ড স্পেন্সারের কাজ হচ্ছে। তাদের কিন্তু কান্ট্রি অফিস আমাদের দেশে আছে। তো তাদের যে টোটাল যে অ্যালোকেশন, যে প্রোডাকশন অ্যালোকেশনের 10% ভ্যালু এডেড কাজ কিন্তু আমাদের দেশে করছে। আগে কিন্তু আমাদের দেশে ভ্যালু এডেড যে কাজগুলো নিয়ে তারা এখানে প্লেস করতে অনেকটা উদ্বিগ্ন থাকতেন, কিন্তু এখন দেখছে যে না, আমরা কোয়ালিটি প্যারামিটারে কিন্তু উত্তীর্ণ, আমরা কিন্তু পারছি এবং আমরা কিন্তু খুব সফলভাবেই আন্তর্জাতিকভাবে তাদের চাহিদা এবং তাদের কোয়ালিটি মিট করতে পারছি। সেক্ষেত্রে আমাদের যে ওয়ার্কাররা তারা আগের চেয়ে অনেক এফিসিয়েন্ট হয়েছে, প্রোডাক্টিভিটিও তারা বাড়ছে। কিন্তু আমাদের তার পাশাপাশি যেই কাজটা করা লাগবে সেটা হলো যে আমাদের আরও বেশি অটোমেশন করা লাগবে। আমাদের অটোমেশনটা বাড়াতে হবে এবং আমাদের ম্যান পাওয়ারের যে স্কিলনেসটাকে আরও বেশি বাড়াতে হবে।
এই জায়গার মধ্যে যদি আসি যে দক্ষ জনবল সৃষ্টিতে কি ট্রেনিং ইনস্টিটিউটের দরকার আছে কিনা, কিংবা যেসব জায়গার মধ্যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের হয়ে আসছেন সেটাই যথেষ্ট কিনা?
আর ট্রেনিং ইনস্টিটিউট অবশ্যই দরকার আছে, কিন্তু আমাদের দেশে ট্রেনিং ইনস্টিটিউটগুলো হলো কি যে অনেকটা থিওরিটিক্যাল ট্রেনিং ইনস্টিটিউট। আমাদের বাস্তবভিত্তিক ট্রেনিং ইনস্টিটিউট দরকার, যেটাকে আমি বলবো ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউট। হাতে কলমে শিক্ষা দিতে হবে। কারণ আমাদের এখানে আপনার যে বড় বড় যে টেক্সটাইল ইনস্টিটিউট বা বিশ্ববিদ্যালয়গুলো আছে, এখানে কিন্তু আপনার মোস্টলি থিওরিটিক্যাল এবং কিছু মেশিনারিজ বা কিছু তাদের ল্যাবরেটরি ইকুইপমেন্টস যা আছে সেগুলো কিন্তু অনেকটা ট্রেডিশনাল। তাদের একটু ফিল্ড ভিজিট বেশি করাতে হবে, অথবা শুধুমাত্র এই টেক্সটাইল শিল্পকে কেন্দ্র করে এমন একটি বিশ্ববিদ্যালয় ভোকেশনাল ইনস্টিটিউট করা দরকার, যেই ভোকেশনাল ইনস্টিটিউট থেকে পাশ করার সাথে সাথে সে কিন্তু কারেন্ট যে মেশিনারিজ বা কারেন্ট যে আমাদের যে টেকনোলজি সম্পর্কে তাদের যাতে সম্যক একটা ধারণা থাকে। এটা যদি হয় তাহলে কিন্তু তারা নিজেদেরকে সেল করতে পারবে। আমাদের এখন অনেক দক্ষ টেক্সটাইল ইনস্টিটিউট থেকে বা টেক্সটাইল যে গ্রাজুয়েট যারা বেরোচ্ছে তারা কিন্তু নিজেদেরকে সেল করতে পারে না, কারণ তারা থিওরিটিক্যালি অনেকটা অভ্যস্ত, তারা কিন্তু প্র্যাকটিক্যালি অনেক কিছুই কিন্তু তারা বলতে পারে না। সেজন্য আমি মনে করি যে ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউটের গুরুত্ব এখানে একটু বেশি দেওয়া লাগবে। আর আমাদের ইন্ডাস্ট্রিতে তাদের এন্ট্রেন্সটা বাড়াতে হবে। যদি তাদের টোটাল কোর্স ক্রেডিট যদি ফর এক্সাম্পল 100 কোর্স ক্রেডিট থাকে আন্ডার গ্রাজুয়েটে, তাদের 50 ক্রেডিটটাই করা লাগবে আপনার ফিল্ডে। এটা যদি হয় তাহলে কিন্তু তারা তাৎক্ষণিকভাবে পাশ করার সাথে সাথে কিন্তু ওয়ার্কফোর্সে নিজেদেরকে উপযুক্তভাবে নিজেদেরকে তৈরি করতে পারবে আর কি। এটা আমি মনে করি যে এটা এই বর্তমান সময়ের একটা দাবি আর কি।
আমরা আশা করছি সে দাবি পূরণ করে বাংলাদেশ আরো অনেক দূর এগিয়ে যাবে। ডক্টর কামরুজ্জামান কায়সার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য।
দর্শক, অ্যাননটেক্স মতিঝিল থেকে অনুষ্ঠান আজকে এ পর্যন্ত। আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে কথা হবে। ততক্ষণ পর্যন্ত চ্যানেল 24-এর সাথে থাকুন।